Welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তো সবাইকে বিশ্বকর্মা পূজা অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করব আজকের দিনটা সবার ভালো কাটবে, আমারও ভালো গেছে। তো তোমাদের সঙ্গে আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে সবাই যেন আমাদের মধ্যে কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন অনেক ধোয়া মোছা থাকে, মানে পুজো করলেও পুজো না করলেও এই বিশ্বকর্মা পুজোর দিন ঘরের যা কিছু থাকে সব ধোয়া লেপা মোছা অনেক কাজ থাকে। আর তোমরা বেশ কিছুদিন থেকে দেখছো মাঝখানে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, কাজের এতটা চাপ, মানে কি বলবো বলার মানে ইয়ে নেই। তো যাই হোক, তার মধ্যেও দেখো এই যে বাড়ির সামনে একটুখানি জায়গা একটু উঠোনের মতন আছে, সেটাকে তো অন্তত লেপা মোছা করতে হবে। তার জন্য মেয়েদেরকে বলেছিলাম একটু গোবর নিয়ে আসতে, সেটাও নিয়ে আসেনি। বাধ্য হয়ে আজকে হাতেই আর কি লেপতে হলো, কোনো মাটি টাটি কিছুই না। আমি মাটি ছাড়া এমনি দেখো পুরোটাকে সুন্দর করে লেপে নিচ্ছি। আর একটু ছোট ছোট ঘাস হয়েছিল সেইগুলোকেও তুলে দিচ্ছি, কারণ ঘরের সামনে যদি লেপা মোছা না থাকে দেখতে ভালো লাগে না। আর এটাকে আমি যখনই পারি, এমনি গোবর হলে তো সুন্দর গোবর দিয়ে মুছে দেই, আর হাত দিয়ে লেপতে একটু টাইম লাগে জানো। সবটা লেপে মুছে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, কারণ সকাল সকাল পুজো দিতে হবে। তো আমি পুজোর জোগাড় করেই হচ্ছে গিয়ে গাড়িটাকে আগে পুজো দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গাড়িটাকে প্রত্যেক দিন এত সুন্দরভাবে পরিষ্কার করে মানে পরিষ্কার রাখে, আবার পুজো দেয়, মানে এই দিনটাকে আলাদাভাবে মনেই হয় না যে আলাদা করে নতুন করে আমার দিতে হয়। তো যাই হোক, এটা একটু আলাদা বিশ্বকর্মা পুজোর দিন বিশেষ করে। তো যাই হোক, আমি গাড়িটাকে আলাদা করে, তোমার দাদা প্রতিদিনই পুজো দেয়, তো আমি আজকে পুজোটা দিয়ে দিলাম। ও তো অলরেডি সকালবেলা ও স্নান করে ওর পুজো দিয়ে নিয়েছে। তো এটা আমি যেহেতু ঠাকুর ঘরে পুজো দিয়েছি, তো এর জন্য একটু ফুল তুলসী কিন্তু আমি গাড়িকে দেখালাম, একটু ধূপকাঠিও দেখিয়ে নিলাম, কারণ সারা বছরে হ্যাঁ সন্ধ্যা সকালে একটু দেখাই, কিন্তু আজকের দিনটা বিশেষ, তাই গাড়ি সাইকেল এগুলো বাড়িতে থাকলে এইটুকু করতে হয়। তারপরে তো আমি পুজোর জোগাড়টা করে নিয়েছি। আর আজকে সেইভাবে একটু পুজো, একটু ফল মিষ্টি দিয়ে তো ঠাকুরের সামনে একটু পুজো করলাম, কারণ যেহেতু জানো বিশ্বকর্মা পুজো ঘরে ঘরেই কিন্তু আমাদের এই পুজোটা হয়, বা আমরা কিন্তু এই পুজোটাকে খুব মানি আর এটাকে করি। আর আজকে একটু সময় নিয়েই করছি, কারণ আজকে বাইরে যাব কিন্তু পরে। তো যাই হোক, আর দেখো ঘরে যে অনেক ধোয়া মোছা পরিষ্কার করা থাকে, এইগুলো যে দেখছো এই যে বাসন বাটিগুলো, এইগুলো কিন্তু সব আমার মেয়েরা করেছে। আর এই যে মশলার কৌটো টৌটো ধুয়ে এগুলো ছাদে তুলে দিয়েছে, সেই কিন্তু মেয়েরাই করেছে। এইগুলো কিন্তু আমি একটাও করার টাইম পাইনি, কারণ আমার বাইরেটা মুছতে টাইম চলে গেছে। এরপর একটু প্রসাদ খেয়েছি আর চা বিস্কুট খেয়ে একটা ফোন এসছে, আবার বাইরে চলে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সেখানে হচ্ছে আমাদের দিদিরা ছিল, আমরা ছিলাম। তো দেখো দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু মনে হচ্ছে না একটা স্কুল ঘর, এ বি সি ডি সব লেখা আছে। যাই হোক, এটা পড়া হচ্ছে, এটা একটা ধার্মিক স্কুল।
এখানে হচ্ছে রিক্সাম, জজু, অথর্ব এইগুলো নিয়েই এখানে পড়ানো হবে। এইগুলো হচ্ছে ক্লাসরুম। এই দেখো প্রজেক্টরের মাধ্যমে এখানে ক্লাসরুম করানো হবে। এখানে বাচ্চাদেরই ভর্তি দু বছর বয়স থেকে ভর্তি শুরু হবে, আর অলরেডি ক্লাস হচ্ছে। তো দেখো চেয়ার টেবিলগুলো কত সুন্দর, এখানে ওদের খেলার ব্যবস্থা করা আছে। আমি দেখে একদম মুগ্ধ, আর সত্যি একদম কম বাজেটের মধ্যে এখানে পড়াশুনো করানো যাবে। যদি তোমাদের কারো দু বছরের বাচ্চা থাকে আশেপাশে, এটা আমাদের কলেজ মোড়ে অবশ্যই তোমরা ভর্তি করাতে পারো। ধর্মীয় একটা স্কুল হবে আর খুব শিক্ষণীয় জিনিস। যাই হোক, আশা করব সবাই এখানে বাচ্চাদের ভর্তি করাবে। এর জন্য আমাকে উনি বলছিলেন যে ভিডিওটা করো, আমি পুরোটা ভিডিও করে নিয়েছি। তো আমাদের দেখো পঞ্চায়েত স্টাফ, মেম্বার, প্রধান এদেরকে নিয়েই আমাদের একটা মিটিং ছিল। যাই হোক সেটাই আমরা করেছি। তারপরে একটু হাসাহাসি করছিলাম যে আমাদেরকে মিটিং যা করেছি, তারপরে যাই হোক ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বলছে খাওয়া দাওয়া হোক, তো সেটাই দেখাচ্ছিলাম।
हम लोग काम करने वाला भी पार्टी है।
नहीं, तुम लोग खाने वाला पार्टी हो, ये जे खाना खा रहे हो, हाँ से पीते हो, काम तो नहीं करते हो, काम का कोई नहीं है।
आगे आगे जाके कहीं पे खाते नहीं है हम लोग। आज मिल गया तो।
তো বুঝতেই পার এটা দেখাচ্ছি যে এটা হচ্ছে প্রিন্সিপালের রুম। সেই রুমটা বললো দিদি এটা একটু দেখে নাও, তো ওটাও দেখলাম, তার জন্য একটু ভিডিও করেছি। বাইরে চলে এসেছি, সবাই বাড়িতে চলে আসবো দেখে। তো সবাই মিলে যে কথা বলছিলাম, তো আমি তার ফাঁকে ভিডিও করে আবার বাড়ি এসে দেখো লুচি আর আলুর দম বিশ্বকর্মা পুজোর দিন, আর সাইডে আছে প্রসাদ। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই like করো, শেয়ার করো, coment করো। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থাকো। আমি চেষ্টা করব আগামী ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো এইখানেই আজকে শেষ করব, আর চেষ্টা করছি আগামী ভিডিও দেওয়ার জন্য। সকলকে টাটা, বাই বাই।